عليه وسلم: أربع من أعطيهن فقد أعطي خير الدنيا والآخرة، قلبا شاكرا ولسانا ذاكرا وبدنا على البلاء صابرا وزوجة صالحة. إلى الآخر الحديث. صدق رسوله النبي الكريم. وجاء في حديث الشريف عن النبي صلى الله عليه وسلم موضعا آخر قال: أكثروا ذكر الله حتى يقولوا مجنون. صدق رسوله النبي الكريم. আজকের মজলিসের নির্বাচিত সভাপতি সাহেব, প্রধান অতিথি জামিয়া রহমানিয়ার পরিচালক মাননীয় মুফতি সাহেব হুজুর কেবলা, সম্মুখে উপবিষ্ট সম্মানীয় শ্রোতামণ্ডলী, পর্দানাসীনা ধার্মিকা মমতাময়ী আল্লাহ আলী মায়েরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যিনি আমাদের সকলকে আজকের মজলিসে বসবার তৌফিক নসিব করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। মানুষ যতটা আছেন আওয়াজ ততটা ভালো হয়নি, আর একটু আওয়াজ তুলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের প্রতি আজকের মজলিস থেকে আমরা ভক্তিভরা কণ্ঠে সালাত সালামের নজরানা প্রেরণ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বা'দা তাহিয়াতি ওয়াস সালাহ। যারা এসে বসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। সকলের কাছে অনুরোধ, সারাদিনের আকাশ এই মজলিস পরিচালনার প্রতিকূলে ছিল। আলহামদুলিল্লাহ রাতের আকাশ ভালো, সারাদিনে আল্লাহ পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। এখনো পানি দরকার, প্রচন্ড দাবদাহে মানুষ খুব কষ্ট পাচ্ছিল। আল্লাহ সেই দাবদাহ থেকে আকাশ থেকে পানি নাযিল করে মানুষকে নাজাত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ ধরে মাননীয় মুফতি সাহেব হুজুর কেবলা হুজুরের কাছে গুরুত্বপূর্ণ ওয়াজ শুনছিলেন। শেষের দিকে ওয়াজ শুনে যেটা বুঝলাম, শেষের দু চারটি কথা শুনে যা বুঝলাম তাতে মাননীয় মুফতি সাহেব আপনাদেরকে বোঝাচ্ছিলেন যে আমালে আকসারের চাইতে আল্লাহর কাছে আমালে আহসানটা ভালো। অর্থাৎ অধিক আমলের তুলনায় আল্লাহর কাছে সুন্দর আমলটাই ভালো, তাই তো নাকি? আমি কোরআনুল কারীমের ছোট ছোট দুটো আয়াতের টুকরা পড়েছি, একটি হাদিস পড়েছি। বাকি মুফতি সাহেব কি বলেছিলেন আমি জানি না, আমি আমার মতো শুরু করছি। আজকে আমার বক্তব্যের প্রথম কথা হলো, আমরা যারা এই মজলিসে বসেছি আমাদের জবান হতে হবে জিকিরকারী জবান।
কারণ আল্লাহর কাছে জেকেরকারী জবান অত্যন্ত প্রিয়। যে জবান আল্লাহর জিকির করে আল্লাহর কাছে সেই জবান অত্যন্ত প্রিয়। যে জবান জেকের শূন্য জবান, সেই জবান আল্লাহর কাছে অপ্রিয়। কোরআনুল কারীমে জিকির শব্দটি ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। আমি যে আয়াতে কারীমাটি পড়েছি, আয়াতটির অনুবাদটুকু এবার বুঝুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানওয়ালারা। তো আমরা এখানে যারা বসেছি আমরা সকলেই ঈমানওয়ালা। বলুন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ তুলে বলুন আলহামদুলিল্লাহ। মনটা একটু স্থির রাখুন। অস্থির মনে শুনলে না শুনে কিছু মনে রাখতে পারবেন, আর না আমি কথা বলে আপনাকে বোঝাতে পারবো। তো আমাদের মতো ঈমান ওয়ালাদেরকে ডাক দিয়ে আল্লাহ বললেন উযকুরুল্লাহ, তোমরা আল্লাহর জিকির করো। পরে বললেন যিকরান কাসীরা, আল্লাহর জিকির করো, বহুত বহুত জিকির। মুফতি সাহেবের কথা আপন জায়গায় ঠিকই আছে যে আল্লাহর কাছে আমালে আকসারের তুলনায় আমালে আহসানটাই ভালো, অর্থাৎ অধিক আমলের তুলনায় সুন্দর আমলটাই আল্লাহর কাছে প্রিয়। আর আমি যে আয়াতটি পড়েছি, এই আয়াতে আল্লাহ বললেন, ওহে ঈমানওয়ালা মানুষের দল, তোমরা জিকির করো আল্লাহর। আমরা যেন বললাম আল্লাহ জিকির কতটা করব, আল্লাহ বললেন যিকরান কাসীরা, বহুত বহুত জিকির। একজন মানুষ যখন কোরআন দিয়ে জীবন গড়ে তখন।